১৯৪১ সালে প্রতিষ্ঠার পর থেকেই জামায়াত ইসলামী নিজেদের একটি ইসলামপন্থী দল হিসেবে দাবি করে আসছে। বাংলাদেশের স্বাধীনতার পর বর্তমানে দলটি তাদের সেরা অবস্থানে রয়েছে বলে মনে করা হচ্ছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভালো ফলাফল করতে দলটির নেতাকর্মীরাও এখন বেশ প্রস্তুত। এমন এক পরিস্থিতিতে মার্কিন কূটনীতিকরা জামায়াতের সঙ্গে যোগাযোগ বাড়ানোর চেষ্টা করছেন বলে সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে জানানো হয়েছে। সারা বিশ্বে যখন ইসলামপন্থীদের ওপর নানা ধরনের নিপীড়ন চালাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, তাহলে হঠাৎ কেন জামায়াতের সাথে বন্ধুত্বের সম্পর্কে জড়াতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র? এর নেপথ্যে কারণই বা কী? জামায়াত ইসলামী বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি দল। নানা ধরনের চড়াই উতরাই পার করে কঠিন সময় নিজেদের বিলীন না করে দিয়েও শক্তভাবে টিকেছিল দলটি। সম্প্রতি ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের ফলে মার্কিন কূটনীতিকরা এখন ইসলামপন্থী দলগুলোর সঙ্গে কাজ করতে আগ্রহী। গত ১ ডিসেম্বর নারী সাংবাদিকদের সঙ্গে এক বৈঠকে ঢাকায় নিযুক্ত এক মার্কিন কূটনীতিক জানান যে, বাংলাদেশ ইসলামী ভাবধারায় পরিবর্তিত হয়েছে এবং আগামী নির্বাচনে জামায়াত আগের চেয়ে ভালো করবে। তিনি আরও উল্লেখ করেন যে, যুক্তরাষ্ট্র তাদের বন্ধু হতে চায়। তবে ওই কূটনীতিক একটি সতর্কবার্তাও দিয়েছেন। তিনি জানান, জামাত যদি ক্ষমতায় এসে শরিয়া আইন জারি করে তবে পরদিনই তাদের ওপর ১০০% শুল্ক আরোপ করা হবে। নিরাপত্তার খাতিরে সংবাদ মাধ্যমটি ওই কূটনীতিকের নাম প্রকাশ করেনি। অন্যদিকে জামায়াত ইসলামী কোনো ব্যক্তিগত বৈঠকে দেওয়া বক্তব্যের বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার শাসনামলে নিষিদ্ধ থাকলেও বর্তমানে জামায়াত দেশের মূলধারার রাজনীতিতে সক্রিয় হয়ে উঠেছে। তাই আগামী নির্বাচনে দলটির প্রতি মার্কিনীদের বিশেষ নজর থাকবে। উল্লেখ্য যে, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের আগে শেখ হাসিনা সরকার দলটিকে নিষিদ্ধ করেছিল। বর্তমানে নিজেদের ভাবমূর্তি উজ্জ্বল করতে এবং জনসমর্থন বাড়াতে জামাত দুর্নীতি নির্মূলের প্রতিশ্রুতি দিচ্ছে, যা তাদের ভোটের মাঠে ভালো অবস্থানে নিয়ে যাবে বলে দলের নীতি নির্ধারকরা আশা করছেন।